আসুন আজকে এই বিশেষ হাতটি নিয়ে আলোচনা করা যাক। এই যে হাতটি, এটিকে আমরা প্রথমেই কালো হাত হিসেবে বর্ণনা করতে পারি। সাধারণভাবে চৌকো প্রকৃতির হাত, আয়ুরেখা যথেষ্ট গভীর, হৃদয়রেখা এবং শিরোরেখা তারাও কিন্তু বেশ স্পষ্ট। কিন্তু যদি আমরা ভাগ্যরেখা, রবিরেখা কিংবা বিবাহ রেখা কিংবা প্রবৃত্তি রেখা, দৈব অনুভূতি রেখা, ভ্রমণ রেখা এগুলি খুঁজবার চেষ্টা করি, সেগুলি কিন্তু এই হাতে নেই। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি একটি ভাগ্যরেখা, সেটি এখান থেকে সৃষ্টি হয়েছে, এই পর্যন্ত রয়েছে। বলা যেতে পারে ভাগ্যরেখাটি কিন্তু স্টপ হয়েছে মোটামুটি হৃদয় রেখাতে এসে। তাহলে এই মানুষটির ক্ষেত্রে যে ক্যারিয়ার স্টার্ট হচ্ছে সেটা কিন্তু জীবনের ছোটবেলা থেকেই টলমলভাবে শুরু হচ্ছে, অর্থাৎ ক্যারিয়ারের যে স্ট্রেংথ সেটা কিন্তু অনেকটাই পীড়িত। তারপরে চাকরি প্রাপ্তির পরবর্তী অবস্থা, সেটাও কিন্তু একটা সার্টেন এজের পরে এসে ব্লক হয়েছে। এই যে ভাগ্যরেখা এইভাবে স্টপ হয়ে যাওয়া এই পর্যন্ত এসে, এটা ইন্ডিকেট করে মিসগাইডেড হওয়া। হয়তো এই জাতকের প্রচুর পয়সা আছে, হয়তো এই জাতক উপার্জন করছেন, কিন্তু অ্যাংজাইটি, টেনশন, ফিনান্সিয়াল স্ট্রেস এটা এর মধ্যে সবসময় আছে। বহু ক্ষেত্রে এই ধরনের হাতে দেখতে পাওয়া যায় ফিফটি ফোর, ফিফটি ফাইভ এরকম এজে এসে কর্মহীন হয়ে যাওয়া, চাকরি চলে যাওয়া, চাকরি থেকে রিটায়ার করে যাওয়া, চাকরি বন্ধ হয়ে যাওয়া, কারখানা বন্ধ হয়ে যাওয়া, এরকম বিষয় দেখতে পাওয়া যায়। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে এই হাতটার কালো রং হতে পারে, ভাগ্যরেখা দুর্বল হতে পারে, কিন্তু সব কিছুর মধ্যেও যে পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বুড়ো আঙ্গুলে এবং ওভারঅল হাতের শেপে। এটি কিন্তু বিশুদ্ধ একটি চৌকো প্রকৃতির হাত। তার সঙ্গে সঙ্গে হাত এবং আঙ্গুলের গড়ন এটাও কিন্তু খুব ভালো। ফলে এই জাতকের মধ্যে একটা কন্টিনিউয়াস লড়াই করার প্রবণতা দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এই হাতের মধ্যে বৈশিষ্ট্য, সেটি হলো আয়ুরেখা এরকম একটা এজে আসবার পরে সেটি কিন্তু একটু অন্যরকম হয়ে গিয়েছে। এখান পর্যন্ত আয়ুরেখার যে গতি, তার পরবর্তী অংশের যে গতি সেটা কিন্তু ডিফারেন্ট। লক্ষ্য করলেই বুঝতে পারা যাবে যে এই অংশে এসে আয়ুরেখা কিন্তু একটি অংশ শুক্রক্ষেত্রের দিকে ঢুকেছে। এই যে শুক্রক্ষেত্রের দিকে আয়ুরেখা প্রবেশ করলো, এটা কিন্তু ইন্ডিকেট করে পুঁজির ওপরে হাত দেওয়া, সঞ্চিত অর্থ সেটা নষ্ট করা, অতিরিক্ত লোন নিয়ে ফেলা কিংবা কোনো ঘাতক অ্যাক্সিডেন্টের সম্ভাবনা। সাধারণত আমরা দেখতে পাই যে এই রেখাটি যদি এই দিকে যায়, সেই ক্ষেত্রে এই অ্যাক্সিডেন্টের উপরে জাতকের হাত থাকে। জাতক অর্থাৎ যার হাত আমরা দেখছি তার কোনো ভুল, তার নিজস্ব দোষ, তার কারণে সমস্যা সৃষ্টি হয়। আবার এই রেখাটাই যদি এই দিকে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বাহ্যিক কোনো ব্যক্তির কারণে সৃষ্টি হয় এই সমস্যা।
সুতরাং এই জাতকের কিন্তু এই বয়সে এসে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বয়স নির্ধারণ আমরা দেখেছি যে এখান থেকে এই রেখা, এখান থেকে এই রেখা, এইভাবে আমরা বয়স নির্ধারণ করব। তাহলে এই বয়সটা মোটামুটি ফিফটি ফোর, ফিফটি ফাইভ বা সিক্সটির আশেপাশে কোনো একটা বয়স, ষাটের আগেই সেরকম একটি বয়সকে নির্দেশ করছে। তাহলে সেই সময় একটি দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তি, তার একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হচ্ছে। চন্দ্রক্ষেত্রের এই যে অংশটা, এর মধ্যে কিন্তু অতিরিক্ততা নেই, না এটা বাড়তি ফুলে উঠেছে, না এখানে অতিরিক্ত মাংস সঞ্চার হয়েছে। এই জাতক কিন্তু ইমোশনাল নয়, কিন্তু এই জাতক রেসপন্সিবল। কতটুকু করা উচিত অতিরঞ্জিত না করেই এই জাতক সেই কর্তব্য সম্পূর্ণ করতে চাইবেন। আরও একটি বিষয় আমি বারবার বলি, যে কোনো হাত দেখবার সময় এই জায়গাটা, এই লাইনটা একটু লক্ষ্য করবেন। এই হাতের যে শেপ, পরিশ্রম, কিছুটা পরিশ্রম এবং তারপরে বেশ সাফল্যের ইন্ডিকেশন আমরা এখানে পাচ্ছি। যদি এই হাতটি এরকম হতো তখন কিন্তু সাফল্যের মাত্রা কমতো, কিন্তু এই যে বুড়ো আঙ্গুলের এই লাইন, এটা কিন্তু বেশ ভালো রকম সাফল্য এবং নিজের চেষ্টায় সাফল্যকে ইন্ডিকেট করে। এগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। হাতটির রং একটু কালচে হলেও হাতটির গড়ন, হাতটির কাঠিন্য, বৃদ্ধাঙ্গুলের শেপ, আঙ্গুলের শেপ, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো, বেশ পজিটিভ। তাই এই ক্ষেত্রে এই মানুষটির সমস্যা হলেও তিনি কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। জেদ আছে, জেদের মাত্রা কিন্তু যথেষ্টই বেশি। এই যে গ্যাপ, অর্থাৎ আয়ুরেখা নিচের দিকে নেমে গেছে, শিরোরেখা উপরের দিকে উঠে এসেছে, এটা কিন্তু জাতককে ভীষণভাবে জেদি এবং একরোখা করে তোলে। এই বিষয়টি আমরা এই জাতকের ক্ষেত্রে দেখতে পাবো এবং খুব স্পষ্টভাবেই দেখতে পাবো। এই জাতক যে চরম আধ্যাত্মিক তা কিন্তু নয়। খেয়াল রাখতে হবে, হৃদয় রেখা যদি বৃহস্পতি ক্ষেত্রের দিকে প্রবেশ না করে, সেই ক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিকতার মধ্যে রূঢ় বাস্তব সংযুক্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। আধ্যাত্মিকতায় ভাব এবং ভক্তি, সেই বিষয়টিকে নিয়ে আসতে পারে হৃদয় রেখা। হাত দেখার সময় এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে।